রমজানেরই চাল উঠেছে দেখো সকল কিছু ভুলে গিয়ে রোজা গোলে রমজানেরই চাল উঠেছে দেখো রেখো আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর একদিন তো যেতে হবে তুমি মনে রেখো সকলে কিছু ভুলে গিয়ে রোজা গনে রেখো বলেন সকলে কিছু ভুলে গিয়ে রোজা গনে রেখো রোজা দিদি চাল রুচেছে আকাশে দেখো সকলে কিছু ভুলে গিয়ে রোজা গনে রেখো সকলে কিছু ভুলে গিয়ে রোজা গনে রেখো আমি বলছি বারে বার তুমি আসলে না তো আর চলে গেলে কি আবার আসবে এই জন্য এটা জীবনের মনে করে রাখতে হবে আমার কথার ব্যাখ্যা অনেক লম্বা এটা আপনি বুঝে নিতে হবে এই জন্য বলেছি আমি বলছি মানে বার তুমি আসবে না তো আর একদিন তো যেতে হবে তুমি মনে রেখো সকল কিছু ভুলে গিয়ে রুজাগতি রেখো আর হাম বলেন আর জোরে বলেন আর জোরে বলেন রমজানের এই প্রস্তুতিতে প্রথম দানাবি গভীর রাতে ওঠে মোরা খাবো সেহেরি রমজানের এই প্রথম তারাবি স্কুলে বাবারে হ্যাঁ গজলের জন্য শোনেন নারায়ণগঞ্জ হরিপুরে গেছি বুঝছে কোথা ঢাকা নারায়ণগঞ্জ হরিপুরে গেছি বিশ্বাস করবেন কিনা জানিনা অনলাইনে চেক দিলে পাবেন আলোচনা যখন দর্শী ভাই মানুষ আসতে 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 এত দূর পর্যন্ত গেছে ওই যে রাস্তাটা যেমন ছায়া দেখা যায় না এরকম ছায়া ছায়া দেখছি আমি শেষ পর্যন্ত মাহফিলের মানুষের চেহারা গুলো পর্যন্ত দেখি নাই আলহামদুলিল্লাহ বলেন না মানে যতই গভীর হচ্ছে মানুষ তত আসছে যতই গভীর হচ্ছে মানুষ তত আসছে আসতে আসতে আস্তে আস্তে এবার দুই একটা আছে নবীর আসে হুজুর আমি জানি আপনি অনেক গজল গাইতে পারেন সুন্দর করে আপনি একটু গজল গাইবেন কি করবেন এবার যখন গজল গাওয়া শুরু করলাম রে ভাই এক হাজার দুই হাজার পাঁচ হাজার তিন হাজার আইতে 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 দেই পকেটে এটা গেছে পরে হাদিয়ার গনি নাই না গনে আমার একটা ধর্ম আছে কি জানেন আমি সব দিকে বেশি করি আমার একটা ধর্ম আছে আমি যে এত বড় একটা জায়গায় আসছি কিন্তু নিজেকে আমি কখনোই বড় মনে করি না আমি মনে করি আমার বাবা মার কাছে আমি সেই ছোট্ট ছোলাই বাবা আমি এখনো মাহফিলের হাতিয়াটা নিয়ে মার কাছে দেই যখন আমার প্রয়োজন হয় দশ টাকা পাঁচ টাকার মার কাছ থেকে খুঁজে আমি আনি এটার মধ্যে আমি স্বাদ পাই মজা পাই বরকত পাই আমার স্পষ্ট মনে আছে আজ থেকে ছয় বছর আগে সেই মাহফিলটা আজ থেকে ছয় বছর আগে উদ্বোধনী করেছিলাম আমি তো ওই দিন অনেক হাতিয়ে দিছে তো হাতিয়া এক পকেটে মাহফিল কমিটির হাতিয়া আরেক পকেটে নিয়ে মার কাছে দিলাম মাহফিলের হাতিয়া বাবার কাছে দিলাম গজলের হাতিয়া চাইয়া দেখি মাহফিল এবং গজল দুইটার হাদিয়া সেম টু সেম তাস কই ভাইটা পাঁচশো টাকা হাতিয়ে দিয়েছে মার হাবা হাসান ইবনে সাবের যখন মসজিদে নববীর মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবী শান দিয়েছিলেন আমার আল্লাহ খুশি হয়ে বলেছেন আল্লাহ হাসান ইবনে সাবের কে রুহুল মাধ্যমে সাহায্য করো গত পরশু দিন নামে এক লোক কালা একবারে কুচকুচ্চা কালা চেহারাটা সুন্দর নাই যখন গজল টান দিছি সর্বপ্রথম আমি 3200 টাকা হাদিয়া বলে হুজুর আপনি কি হাদিয়া পাওয়ার জন্য বলছেন না প্রেমের জন্য বলছি এই হাদিয়া কি আমার পকেটে সারা জীবন থাকবে

আলহামদুলিল্লাহ বলেন আপনারা যে কত ধনী হবেন কাল হাশরের দিন কল্পনা করতে পারবেন না কেন জানেন এই টাকাগুলো আপনাদের আপনারা যে কত ধনী হবেন কল্পনা করতে পারবেন না কাল হাসুরের দিন কারণ এই টাকাগুলো আপনাদের আল্লাহ শুধু আমাকে বেনিফিশিয়ারি করবেন আপনাদেরকেও করবে কারণ আপনার তৃণমূল পর্যায়ের মানুষ কৃষক পারবা আর অনেক কষ্ট করে টাকা জমিয়ে মা ফিলে হাতিয়ে দেন আর আমাদের আমরা এরা ওয়াজ করে শেষে নিয়ে যাই এটা কখনো যায় মাদ্রাসায় কখনো যায় আমার দ্বারা আমি অনেক পরিবারকে টিউবওয়েল বসাই দিছি পানি খেতে পারেন না

সকল কিছু ভুলে গিয়ে রোজা গুলি রেখো সকল কিছু ভুলে গিয়ে রোজা গুলি রেখো রমজানের চাঁদ উঠেছে ওই আকাশে দেখো সকল কিছু ভুলে গিয়ে রোজা গুলি রেখো আমি বলছি বারে বার তুমি আসবে না তো আমি বলছি বারেবার তুমি আসবে না তো আর একদিন তো যেতে হবে তুমি মনে রেখো সকল কিছু ঘুরে গিয়ে রোজা গনে রেখো